বিশ্ব ক্রিকেটের সব রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।
শুক্রবার সেন্ট লুসিয়ায় টস জিতে আগে বল করার সিদ্ধান্ত নিয়েছিলেন ইংরেজ ক্যাপ্টেন জস বাটলার। সেই সিদ্ধান্ত বুমেরাং হয়ে গেল। শুরু থেকেই ডিককের ব্যাটিংয়ে চাপে পড়ে যায় ইংরেজ বোলাররা। পিচের বিচারে খুব বেশি রান হয়নি, কিন্তু ব্যাট করতে নেমে কোনো ইংরেজ ব্যাটারই হাত খুলে খেলতে পারলেন না। পিচে বল স্লো আসছিল, তা দেখে দক্ষিণ আফ্রিকার বোলাররা পরিকল্পনা মাফিক বল করলেন। জোরে বল করার বদলে বেশি দিলেন স্লোয়ার ও বেশি দিলেন বাউন্সার, তাতেই কাজ হয়ে গেল। ইংরেজ ব্যাটারদের বড় শট খেলার কোনো সুযোগই রইল না। একসময় শেষ 4 ওভারে দরকার ছিল 46 রান, কিন্তু তা করতে পারল না ইংল্যান্ড দল। কার্যত 7 রানে ম্যাচ জিতে সেমিফাইনালের দৌড়ে বজায় থাকল সাউথ আফ্রিকা দল।
ভিডিওটি ভালো লেগে থাকলে বাংলার ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।